আসসালামু আলাইকুম। জানিয়ে দিব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ ভয়ঙ্কর কিছু আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দিব, গাজায় অনাহারে মরল আরও ১৪ ফিলিস্তিনি, নিহত বেড়ে প্রায় ৬০,০০০। জানিয়ে দিব, ইরানে আবারও হামলার হুমকি ট্রাম্পের। এরপর রয়েছে, গাজায় ইসরায়েল সৃষ্ট দুর্ভিক্ষে মরল আরও ৫ জন, নিহত বেড়ে ৫৯,৮০০ ছুঁই ছুঁই। সর্বশেষ থাকছে, গাজায় সত্যিকারের দুর্ভিক্ষ চলছে, অনেকটাই দায়ী ইসরায়েল, ট্রাম্প। ডোনাল্ড ট্রাম্প প্রথমবারের মতো। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। গাজায় অনাহারে মরল আরও ১৪ ফিলিস্তিনি, নিহত বেড়ে প্রায় ৬০,০০০। ফিলিস্তিনি ভূখণ্ড গাজায় ইসরায়েলি অবরোধের কারণে নিত্য প্রয়োজনীয় খাদ্যদ্রব্যের ব্যাপক সংকট দেখা দিয়েছে। সংকট এতটাই তীব্র যে এরই মধ্যে অঞ্চলটিতে আর কোনো খাবারই পাওয়া যাচ্ছে। ফলে স্থানীয়রা এক দুর্ভিক্ষময় পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছেন। এই পরিস্থিতিতে অঞ্চলটি না খেতে পেয়ে মারা গেছে আরও অন্তত ১৪ জন। আর সামগ্রিকভাবে অঞ্চলটিতে ইসরায়েলি আগ্রাসনে নিহত বেড়ে প্রায় ৬০,০০০-এর কাছে পৌঁছে গেছে। তুরস্কের রাষ্ট্র পরিচালিত সংবাদ সংস্থা আনাদোলু এজেন্সির খবরে বলা হয়েছে, গতকাল সোমবার এক বিবৃতিতে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, গত একদিনে গাজার বিভিন্ন হাসপাতালে অনাহারে আক্রান্ত হয়ে ১৪ জনের মৃত্যু রেকর্ড করা হয়েছে। তাদের মধ্যে রয়েছে ২ শিশু, যারা মারাত্মক ক্ষুধা ও অপুষ্টির কারণে মারা গেছে। এই নিয়ে ২০২৩ সালের অক্টোবর থেকে এখন পর্যন্ত গাজা উপত্যকায় দুর্ভিক্ষ ও খাদ্য সংকটে প্রাণ হারালেন অন্তত ১৪৭ জন। নিহতদের মধ্যে ৮৮ জনই শিশু। গাজার নাগরিকদের মানবিক পরিস্থিতি বর্তমানে চরমে পৌঁছেছে। ইসরায়েল গত ১৮ বছর ধরে গাজা উপত্যকায় কঠোর অবরোধ চালিয়ে যাচ্ছে। তবে চলতি বছরের ২ মার্চ থেকে তারা গাজার সব সীমান্ত ক্রসিং পুরোপুরি বন্ধ করে দেয়। ফলে খাদ্য, ওষুধ এবং অন্যান্য জরুরি সহায়তা প্রবেশ করতে পারছে না। এতে করে দুর্ভিক্ষ আরও গভীর হয়েছে। এ অবস্থায় আন্তর্জাতিক সম্প্রদায় বারবার যুদ্ধবিরতির আহ্বান জানালেও ইসরায়েল তা অগ্রাহ্য করে গাজায় সামরিক অভিযান অব্যাহত রেখেছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, ২০২৩ সালের ৭ অক্টোবর হামাসের সঙ্গে সংঘর্ষ শুরুর পর থেকে ইসরায়েলের বিমান ও স্থল অভিযানে এ পর্যন্ত প্রায় ৬০,০০০ ফিলিস্তিনি প্রাণ হারিয়েছেন। নিহতদের অধিকাংশই নারী ও শিশু। গাজার বিস্তীর্ণ অঞ্চল এখন ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। লাখ লাখ মানুষ বাস্তুচ্যুত হয়ে মানবেতর জীবন যাপন করছেন। খাদ্য, পানি, চিকিৎসা সবকিছুরই তীব্র সংকট চলছে। এই পরিস্থিতিতে আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি গত নভেম্বরে গাজায় যুদ্ধাপরাধ ও মানবতাবিরোধী অপরাধের অভিযোগে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এবং সাবেক প্রতিরক্ষামন্ত্রী ইয়োব গ্যালান্তের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে। ইরানে আবারও হামলার হুমকি ট্রাম্পের। আবারও ইরানে হামলার হুঁশিয়ারি দিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। গতকাল সোমবার স্কটল্যান্ডে ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের সঙ্গে এক যৌথ সংবাদ সম্মেলনে এই হুঁশিয়ারি দেন মার্কিন প্রেসিডেন্ট। কাতারি সংবাদ মাধ্যম আল জাজিরার প্রতিবেদন অনুযায়ী সংবাদ সম্মেলনে ট্রাম্প বলেন, আমরা তাদের পারমাণবিক সক্ষমতা ধ্বংস করেছি, কিন্তু তারা আবার সক্ষমতা অর্জনের চেষ্টা করতে পারে, কিন্তু তা করলে এবার আরও দ্রুত হামলা হবে, আর এবার ধ্বংস এত বেশি হবে যে আঙুল তুলেও দেখাতে পারবে না। ইরানকে উদ্দেশ্য করে ট্রাম্প আরও বলেন, ওদের কথাবার্তা আচরণে আমরা খুবই নেতিবাচক বার্তা পাচ্ছি। তাদের মাথায় রাখা উচিত যে আমরা আগেও হামলা চালিয়েছি, এবারও হামলা চালাতে পিছপা হব না। তেহরান তার সার্বভৌম অধিকার অনুযায়ী ইউরেনিয়াম সমৃদ্ধকরণ চালিয়ে যাবে। ইরানি পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচির এই ঘোষণার পরই এল ট্রাম্পের এই হুঁশিয়ারি। ট্রাম্পের হুঁশিয়ারিতে চুপ করে নেই ইরান। পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি সাফ জানিয়ে দিয়েছেন, কোনো হুমকি ও চাপের রাজনীতি ইরানকে টলাতে পারবে না। আরাকচি আরও বলেন, বেসামরিক ও চিকিৎসা খাতের প্রয়োজনে আমরা ইউরেনিয়াম সমৃদ্ধকরণ চালিয়ে যাব। যদি আরেকবার হামলা হয় তাহলে আমাদের জবাবও হবে কঠোর। ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানও এক সাক্ষাৎকারে পরিষ্কার জানিয়ে দিয়েছেন, ইরানের পরমাণু কর্মসূচি ছাড়ার প্রশ্নই ওঠে না। তবে আলোচনার মাধ্যমে এই ইস্যুতে চলমান সংকট সমাধানের পথ খোলা রয়েছে বলে জানিয়েছেন তিনি। এ সময় ১২ দিনের যুদ্ধের বিরতি নিয়ে তিনি খুব আশাবাদী নন বলেও জানান। গত রোববার ইয়েদিওত আহরোনত পত্রিকায় ইসরায়েলি প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাটজের এক বক্তব্য প্রকাশিত হয়, যেখানে তিনি ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে সরাসরি হুমকি দিয়ে বলেন, আপনি যদি ইসরায়েলকে হুমকি দেন তাহলে ইসরায়েলের হাত আপনার দিকেও যাবে। গাজায় ইসরায়েল সৃষ্ট দুর্ভিক্ষে মরল আরও ৫ জন, নিহত বেড়ে ৫৯,৮০০ ছুঁই ছুঁই। দখলদার ইসরায়েল চলতি বছরের মার্চ থেকে গাজায় আক্ষরিক অর্থেই ত্রাণ প্রবেশ বন্ধ করে রেখেছে। ইসরায়েলের এই অমানবিক কর্মকাণ্ডের কারণে অঞ্চলটিতে ক্ষুধা অনাহার থাকা মানুষের সংখ্যা ক্রমেই বাড়ছে। এরই মধ্যে গত ২৪ ঘণ্টায় অনাহার ও পুষ্টিতে অন্তত আরও ৫ জন মারা গেছে। এই অবস্থায় গাজায় ত্রাণ সহায়তা নিয়ে প্রবেশের জন্য ৬,০০০-এর বেশি ট্রাক অঞ্চলটির বাইরে অপেক্ষা করলেও ইসরায়েল সেগুলোকে ঢুকতে দিচ্ছে না। এছাড়া গাজায় ইসরায়েলি আগ্রাসনে নিহত বেড়ে প্রায় ৫৯,৮০০ জনে পৌঁছেছে। তুরস্কের রাষ্ট্র পরিচালিত সংবাদ সংস্থা আনাদোলু এজেন্সির খবরে বলা হয়েছে, ইসরায়েল অবরুদ্ধ গাজা উপত্যকায় গত ২৪ ঘণ্টায় ২ শিশুসহ আরও ৫ ফিলিস্তিনি অনাহার ও অপুষ্টিতে মারা গেছেন। গতকাল শনিবার গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় এক সংক্ষিপ্ত বিবৃতিতে টেলিগ্রামে বলেছে, গত ২৪ ঘণ্টায় ৫ জন দুর্ভিক্ষ ও অপুষ্টিতে মারা গেছেন।
নতুন এই প্রাণহানির ফলে ইসরায়েলের কয়েক মাসব্যাপী অবরোধের কারণে সৃষ্ট দুর্ভিক্ষে গাজার যারা প্রাণ হারিয়েছেন তাদের সংখ্যা ১২৭ জনে দাঁড়িয়েছে, যার মধ্যে ৮৫ জনই শিশু। এদিকে চিকিৎসকেরা জানিয়েছেন, গতকাল শনিবার গাজা উপত্যকায় ইসরায়েলি বিমান হামলার অন্তত ৪৮ ফিলিস্তিনি নিহত এবং কয়েক ডজন আহত হয়েছেন। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় শনিবার জানিয়েছে, ২০২৩ সালের অক্টোবর থেকে গাজা উপত্যকায় ইসরায়েলের গণহত্যায় অন্তত ৫৯,৭৮১ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলা হয়েছে, গতকাল সন্ধ্যার আগের ২৪ ঘণ্টায় ৫৭টি মরদেহ হাসপাতালে আনা হয়েছে এবং ৫১২ জন আহত হয়েছেন। ফলে ইসরায়েলি হামলায় আহতের সংখ্যা ১,৪৪,৪০০ জনে পৌঁছেছে। বিবৃতিতে আরও বলা হয়েছে, অনেক ভুক্তভোগী এখনও ধ্বংসস্তূপের নিচে এবং রাস্তায় আটকা পড়ে আছেন, কারণ উদ্ধারকারীরা তাদের কাছে পৌঁছাতে পারছেন না। মন্ত্রণালয় আরও উল্লেখ করেছে যে গত ২৪ ঘণ্টায় মানবিক সাহায্য নিতে গিয়ে ২৯ ফিলিস্তিনি নিহত এবং ১৬৫ জনের বেশি আহত হয়েছেন। এর ফলে গত ২৭ মে থেকে সাহায্য চাইতে গিয়ে নিহত ফিলিস্তিনিদের মোট সংখ্যা দাঁড়িয়েছে ১,১২১ জনে এবং আহত হয়েছেন ৭,৪৮৫ জনেরও বেশি। গাজায় সত্যিকারের দুর্ভিক্ষ চলছে, অনেকটাই দায়ী ইসরায়েল, ট্রাম্প। ডোনাল্ড ট্রাম্প প্রথমবারের মতো স্বীকার করেছেন গাজায় সত্যিকারের দুর্ভিক্ষ চলছে এবং এর পরপরই তিনি ইসরায়েলকে নির্দেশ দেন এক বিন্দু খাবারও যেন গাজায় ঢুকতে বাধা না পায়। ব্রিটেন সফররত মার্কিন প্রেসিডেন্ট গতকাল সোমবার এই বক্তব্য দেন। ব্রিটিশ সংবাদমাধ্যম দ্য গার্ডিয়ানের প্রতিবেদন থেকে এ তথ্য জানা গেছে। ট্রাম্প এই বক্তব্যের মাধ্যমে মূলত ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বক্তব্যের সঙ্গে প্রকাশ্য বিরোধিতা করলেন। নেতানিয়াহু ট্রাম্পের এই বক্তব্যের কিছুক্ষণ আগেই বলেছিলেন, গাজায় দুর্ভিক্ষ চলছে, এ দাবি পুরোপুরি মিথ্যা। ইসরায়েল যাই বলুক না কেন, গাজায় মানবিক সংকট এড়াতে ট্রাম্প যেন হস্তক্ষেপ করেন, এই বিষয়ে তাঁর ওপর চাপ বাড়ছে। জাতিসংঘ ও বিভিন্ন ত্রাণ সংস্থার মতে, গত কয়েক সপ্তাহে প্রায় ১.৫ ফিলিস্তিনি অনাহারে মারা গেছেন, যার মূল কারণ ইসরায়েল কর্তৃক গাজায় প্রায় সম্পূর্ণভাবে ত্রাণ প্রবেশে বাধা। ট্রাম্প সাংবাদিকদের বলেন, গাজার সংকটের জন্য অনেকটাই দায়ী ইসরায়েল। নেতানিয়াহু যেখানে দাবি করেছেন গাজায় কোনো দুর্ভিক্ষ নেই, সেখানে ট্রাম্প বলেন, আমি জানি না, কিন্তু টেলিভিশনে যা দেখছি তা থেকে তো তেমন মনে হয় না। ওসব শিশুদের দেখে মনে হচ্ছে তারা খুব ক্ষুধার্ত। তিনি আরও বলেন, আমরা অনেককে বাঁচাতে পারি, ওই সব শিশুদের ওটা সত্যিকারের দুর্ভিক্ষ। আমি তা নিজের চোখে দেখছি, ওটা সাজানো নয়। তাই আমরা আরও বেশি সক্রিয় হব। নেতানিয়াহুর সঙ্গে আবার কথা হলে কি বলবেন, এমন প্রশ্নে ট্রাম্প বলেন, আমরা টাকা দিচ্ছি, খাবারও দিচ্ছি, কিন্তু আমরা তো এখানে বসে আছি। আমি চাই নিশ্চিত করা হোক যেন তারা সেই খাবার পায়, যেন এক বিন্দু বাদ না যায়। তিনি হামাসেরও সমালোচনা করেন জিম্মিদের মুক্তি না দেওয়ার জন্য। তিনি বলেন, এই গোষ্ঠীর সঙ্গে কাজ করা খুব কঠিন। তবে ট্রাম্প দাবি করেন, তিনি ইসরায়েল সরকারকে তাদের কৌশল পাল্টাতে বলেছেন। তিনি বলেন, আমি ইসরায়েলকে বলেছি, বিবিকেও নেতানিয়াহু বলেছি, এখন হয়তো একটু অন্যভাবে করতে হবে।